আজকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না সম্পর্কে আলোচনা জানব। ভূমিকা একটি হাদিস আমরা জানি, সহিহ বুখারীর বর্ণনা, 1044 নম্বর হাদিস। এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলাও ওয়া লাবাকাইতুম কাসীরা। আমি যা জানি তোমরা যদি তা জানতে, তাহলে তোমরা কম হাসতে, বেশি কান্না করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। 1 নম্বর বুকাউর রহমা, দয়ার কান্না। 2 নম্বর নফল নামাজে নবীজির কান্না। 3 নম্বর অন্যের কোরআন তেলাওয়াত শুনে নবীজির কান্না। 4 নম্বর উম্মতের জন্য নবীর কান্না। 5 নম্বর কবরের সামনে নবীজির কান্না। এই পাঁচটি আলোচনা হবে, আলোচনা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা ধৈর্য সহকারে কথাগুলা শুনবো, শিখার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। 1 নম্বর আলোচনা হলো বুকাউর রহমা, দয়ার কান্না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার কান্না, এখানে চারটি দৃষ্টান্ত পেশ করি। 1 নম্বর দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা, 1284 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ইন্না ইবনান লি কুবিজা ফাআতিনা। নবীজির নাতি অসুস্থ হয়েছে, নাতি, মেয়ের ঘরের নাতি অসুস্থ হয়েছে। মেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা, আমার ছেলেটা অসুস্থ হয়েছে, আপনি একটু আমাদের বাসায় আসেন দেখার জন্য। فأرسل رسول الله صلى الله عليه وسلم يقرئ السلام ويقول إن لله ما أخذ وله ما أعطى وكل عنده بأجل مسمى فلتصبر ولتحتسب। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার কাছে পাল্টা সংবাদ পাঠাইলেন, কন্যাকে সালাম পাঠাইলেন আর বললেন, কন্যাকে গিয়ে বলবা, ইন্না লিল্লাহি মা আখাযা, যা আল্লাহ নিয়ে যান সেটাও আল্লাহর, ওয়ালাহু মা আ'তা, যা আল্লাহ দান করেন এটাও আল্লাহর, ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা, প্রত্যেকটা জিনিসের একটা নির্ধারিত সময় আছে, তোমার সন্তানের একটা নির্ধারিত সময় আছে। ফালতাসবির ওয়াল তাহতাসিব, আমার কন্যাকে জানায়া দিবা তার ছেলে সে যদি ইন্তেকাল করে তার সময় শেষ হয়ে গেছে, তার সন্তানটাকে যদি আল্লাহ নিয়ে নেয় এটাও আল্লাহর। এতদিন যে তাকে সন্তানটা দিয়েছে, তার কাছে রেখেছে, তখনও এই সন্তান ছিল আল্লাহর। তো এখন যে সন্তান আল্লাহ নিয়ে নিবে, সন্তানটা কার? আল্লাহর। ফালতাসবির ওয়াল তাহতাসিব, মেয়েকে বলবা সে যেন ধৈর্য ধারণ করে এবং সওয়াবের আশা করে। তো এই কথা নবীজির কন্যাকে নবী পাঠাইলেন। নবীজির কন্যা আবার পাল্টা নবীজির কাছে সংবাদ পাঠাইলেন। ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা, নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা কসম লাগে আপনি আসেন, আব্বা কসম লাগে আপনি একটু আসেন, আমাদের বাসায় দেখতে আসেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাসায় রওনা করলেন। ফাকামা ওয়া মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। নবীজি তার কন্যার বাড়িতে রওনা করলেন, সাথে চারজন সাহাবী। এই চার সাহাবীর নাম হাদিসে আসছে, এর সাথে আরো কিছু সাহাবী ছিলেন, তাদেরকে নিয়ে নবীজি তার মেয়ের বাড়িতে গেলেন। ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু, কন্যার বাড়িতে যাওয়ার পর আল্লাহর নবীর নাতিটা নবীর কোলে দেওয়া হয়। নাতিকে কোলের মধ্যে দেওয়ার পর নবী যখন তার নাতির দিকে তাকাইলেন, ফাফাদাত আইনা, নাতির দিকে নবী যখন তাকাইলেন, তাকিয়ে দেখলেন নাতির প্রাণটা বের হবে হবে অবস্থা। ওয়া নাফসুহু তাতাকাআকা, তার প্রাণটা বের হবে হবে অবস্থা, এমন অবস্থা। নবীজি নাতির দিকে দেইখা ফাফাদাত আইনা, আল্লাহ নবীর দুই চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়, চোখ বেয়ে পানি পড়তেছে।
নবীজির চোখে পানি দেখে সাহাবী নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযা, হুজুর এটা কি, আপনিও কান্না করেন? নবীজি জবাব দিলেন, ইন্না হাযিহি রাহমা জাআলাহাল্লাহু ফি কুলুবি ইবাদি। এটা হলো মায়া, এটা হলো দয়া, এটা হলো রহমত। এই রহমত আল্লাহ তার বান্দাদের অন্তরে ঢেলে দেয়। এটা দয়া, এটা মায়া, এটা রহমত। এই রহমত আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেয়। তো এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এখান থেকে বোঝা যায় কাউকে দেখে মুমূর্ষ অবস্থায় যদি চোখের পানি আসে, এটা দয়া, এটা মায়া, এটা রহমতের কান্না, এটা দয়ার কান্না। আর এই রহমত দয়া আল্লাহ তার বান্দার কলবের মধ্যে ঢেলে দেয়। 2 নম্বর দৃষ্টান্ত, সহিহ বুখারীর বর্ণনা, 1303 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সন্তান, তার নাম হলো ইব্রাহিম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দখলনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সাইফ আল কাইন। একজন কর্মকার ছিল, তার নাম ছিল আবু সাইফ। নবীর সাথে এই কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম। ওয়াকানা যারান লিইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন। আবু সাইফ সম্পর্কে ছিল নবীর সন্তান ইব্রাহিমের দুধ পিতা। আবু সাইফ সম্পর্কে ছিল ইব্রাহিমের দুধ পিতা। তো ইব্রাহিম অসুস্থ হয়েছে, নবীর সাহাবী বলেন, আমরা নবীর সাথে দেখতে গেলাম নবীর সন্তান ইব্রাহিমকে। কর্মকারের বাড়িতে গেলাম। ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমা ফাকাব্বালাহু ওয়া শাম্মা। নবীজি তার সন্তান ইব্রাহিমকে কোলের মধ্যে নিলেন আর চুমা দিলেন, নাকে মুখে লাগাইলেন। সন্তানকে আল্লাহ নবী মায়া করলেন। ওই দিনের মতো আমরা চলে আসলাম। সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিকা, এরপর আবার ওই কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম। ওয়া ইব্রাহিম ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিম তখন মুমূর্ষু অবস্থা, তার প্রাণটা বের হবে হবে। এই অবস্থা যখন চলতেছে, ফাজালাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরিফান, আল্লাহ নবীর চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়। ইব্রাহিম ছেলে মারা যাবে, নবীর চোখ থেকে পানি পড়তেছে। فقال له عبد الرحمن بن عوف أنت يا رسول الله، يا رسول الله, আপনিও কি কান্না করেন? আল্লাহ নবী জবাব দিলেন, এই যে আমার চোখে যে কান্না দেখতেছো, এটা হলো রহমত, এটা হলো দয়া, এটা হলো মায়া। নবীজি এবার বললেন, ইন্নাল আইনা তাদমা ওয়াল কলবা ইয়াহজান, চোখ থেকে পানি বের হয়, অন্তর ব্যথিত হয়। ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিমু লামাহজুনুন, ইব্রাহিম, তোমার বিয়োগ ব্যথায় আমরা শোকাহত, শোক সন্তপ্ত তোমার বিয়োগ ব্যথায়। তুমি যে দুনিয়া থেকে বিদায় নিলে ইব্রাহিম, তোমার এই বিয়োগ ব্যথায় আমরা শোক সন্তপ্ত। হাদিস থেকে কয়েকটা বিষয় বোঝা যায়। 1 নাম্বার, আলহামদুলিল্লাহ, الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنه هو أضحك وأبكى. وقال رسول الله صلى الله عليه وسلم: لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দারুত তাকওয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি আব্দুস সবুর কাসেমি দামাত বরকাতুহুমুল আলিয়া, মুহতামিম ও শেখুল হাদিস কাসিমুল উলুম মাদানিয়া কাশীপুর মাদ্রাসা, আমন্ত্রিত হজরত ওলামায়ে কেরাম, প্রধান মেহমান হাজী আব্দুর রশিদ মেম্বার, সদস্য ১ নং ওয়ার্ড বক্তাবলী ইউনিয়ন পরিষদ। নবীজি বলেন, মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা কারো মৃত্যুতে নিষেধ। তাহলে কি শিখলাম?